হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। A K design and vlog channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের নিয়ে আসলাম জাতিসংঘ শিশু পার্কে। আজ এর ইতিহাস সম্পর্কে জানবো এবং ভেতরে দেখব। সো আমি বিকেলেই চলে আসছি, কারণ বিকেলে যেহেতু এটা শিশু পার্ক, সেহেতু বিকেলেই সব শিশুরা এখানে আসে খেলতে এবং ঘুরতে। আমি আগে একটু নিজেকে দেখালাম, কারণ নিজেকে না দেখালেই নয়, তাই একটু দেখালাম। চলুন ঘুরে আসি। শিশুরা দেখুন, এটা হচ্ছে একটা দোলনা, অবশ্য প্লেন। যাই হোক, শিশুরা মজা করে ঘুরছে এখানে। আরও অনেক শিশুই আছে। সো এটা নিয়ে পরে বিস্তারিত বলবো, আগে আমরা এর ইতিহাস সম্পর্কে জেনে আসি। জাতিসংঘ শিশু পার্ক বাংলাদেশের খুলনা জেলার খুলনা শহরের একটি ফ্রি শিশুদের পার্ক। এটি নগরের খানজাহান আলী রোডের পাশেই অবস্থিত। জাতিসংঘ পার্কের নামকরণ উনিশশো চুরানব্বই সালে মহানগরী শিশু পার্ক নামে প্রতিষ্ঠিত হয়। উনিশশো পঁচানব্বই সালে জাতিসংঘ পার্কের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে বা স্মরণীয় করে রাখতে পার্কটির নাম জাতিসংঘ শিশু পার্ক রাখা হয়। এখানে মূল প্রাণকেন্দ্রই হচ্ছে বাচ্চারা, কারণ এটা হচ্ছে মূলত শিশু পার্ক, তাই শিশুদের আনাগোনা তো থাকবেই। এখানে শিশুদের জন্যই পার্কটি নির্মাণ করা হয়েছে। দেখুন শিশুরা কি সুন্দরভাবে খেলা করছে এখানে। সো পার্কটি যেহেতু উন্মুক্ত, তাই অনেকে এখানে সময় কাটাতে আসেন বা ঘুরতে আসেন। শিশুরা তো শুধু বিকেলেই থাকে, কিন্তু পার্কটি সারাদিন খোলা থাকে এবং রাতেও খোলা থাকে। ঈদের সময় এখানে বিশাল মেলার আয়োজন করা হয়। সো আমরা একটু দেখি বাচ্চারা কীভাবে খেলাধুলা করে। সো এখানে দেখুন বাচ্চাদের জন্য কিছু খেলনার দোকানও আছে পার্কের ভেতরে। আবার যদি কেউ বড়রা আসে তাদের জন্য ছবি তোলারও জায়গা আছে মাঝে মাঝে। দেখুন কি সুন্দর লাভ শেপ দিয়ে একটা ছবি আছে, ছবি তোলার জায়গা। একজন বয়স্ক মহিলা ছবি তুলছিলেন। যাই হোক, আশেপাশে শিশুদের জন্য দোলনা, খেলার অনেক কিছুই এখানে পাবেন। খুলনার প্রাণকেন্দ্রে শিশু পার্কটি অবস্থিত। যদি কেউ খুলনায় ঘুরতে আসেন তাহলে অবশ্যই পার্কটিতে একবার হলেও ঘুরে যাবেন। বিকেলের দিকে মনটা শান্ত হয়ে যাবে। শিশুদের কলকাকলিতে ভরা খুব সুন্দর বিকেলের মুহূর্তটা।
পার্কটি বেশি বড় না হলেও খুব একটা ছোট নয়, আর ভেতরে অনেক কিছু শিশুদের জন্যই তৈরি করা হয়েছে। দেখুন কত সুন্দর দৃশ্যটা, যে শিশুরা দোল খাচ্ছে, তাদের বাবা মা তাদেরকে নিয়ে এসেছে পার্কটিতে ঘোরাতে। সো এখানে কোনো প্রকার কোনো টাকা দেওয়া লাগে না, শুধু দেখা গেল ওই প্লেন প্লেনটায় উঠতে দেখা গেলো কিছু টাকা দেওয়া লাগে, আর ওই সামনে যে সিঁড়িটা দেখছেন সিঁড়ি বাদে উপরে উঠতে ওইটাই। এ ব্যতীত কোনো জায়গায় কোনো টাকা পয়সা দেওয়া লাগে না বা কোনো ফি কাটে না। সো আমরা একটু ওদিকে যাব, দেখে আসি ওদিকে কি হচ্ছে। সো এদিকে হচ্ছে রেস্তোরাঁ, আবার শিশু পার্কের ভেতরে একটু খাবার জায়গা, খাবার দাবারের জায়গা। এখানে আবার বসার জায়গা আছে অনেক, অনেকেই এসে বসে থাকেন তাদের সময় কাটানোর জন্য, বিকালে পড়ন্ত বিকালে সময় কাটানোর জন্য। সো আমরা একটু ঝালমুড়ি মাখানো দেখে আসি কিভাবে, কারণ এখানে অনেকক্ষণ ধরে দেখতেছি ভিড় কমছে না। কাকা খুব সুন্দরভাবেই ঝালমুড়ি মাখিয়ে দিচ্ছেন। দেখুন আমরা একটু শুরু থেকেই দেখি, তিনি অনেক কিছুই ব্যবহার করছেন, যেহেতু এটা একটু উপরে, যেহেতু ভিডিওটা আমি সেভাবে করতে পারছি না। তো দেখুন এখানে আপনি দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা যেভাবেই চান, যেভাবেই খেতে চান না কেন, উনি আপনাদের সেইভাবেই তৈরি করে দেবেন। দেখুন কত কিছু দিয়েছেন ওর মধ্যে। অনেক সময় ধরেই এই ভিডিওটা মানে পার্কটি দেখানো শেষ করেই আমি এখানে এসেছি দেখতে, যে একটু ঝালমুড়ি মাখানো কিভাবে হয় বা এত ভিড় এখানে। অনেকে এখান থেকে ঝালমুড়ি খায় বা খেয়ে থাকে, অনেকেই ধৈর্য ধরে দাঁড়িয়ে আছেন শুধু ঝালমুড়ি খাওয়ার অপেক্ষায়। সো বন্ধুরা, আপনারা অবশ্যই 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 আসবেন এবং ঘুরতে। এরকম আরও মজার মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, যাতে আমি আরও ভিডিও করার উৎসাহ পাই এবং আপনাদের দেখাতে পারি। দেখুন ঝালমুড়ি মাখা শেষ। সো ভিড় আবার চলে এসেছে, আবার লোকজন চলে এসেছে। এখন এক কাকার মনে হয় বালতি ফাঁকা হয়ে যাবে আবারও।
দেখুন এক এক করে দিতেই আছে কাকা। ও ওই বাচ্চাটা ঝাল খায় না, সেই জন্য ঝাল বাদে কাকা হচ্ছে মেখে দিয়েছিল। এবার আবারও মাখছে একটু ঝাল দিয়ে, দেখা গেলো বড়রা খাবে যেহেতু। হ্যাঁ, আমরা একটু ফুচকার দোকানে চলে আসলাম। এখানে এই হচ্ছে মধ্যে একটাই ফুচকার দোকান, আর ওপাশে রেস্তোরাঁয় মনে হয় একটা ফুচকা, ওই পাশে ফুচকা বেচে, আর এখানে এই ফুচকা একটাই লোকাল। সো এখানেও কম ভিড় নয়, সবাই এখান থেকে নিয়ে নিয়ে সাইডে যে খা যে খাবার খাচ্ছে। ফুচকা হচ্ছে মেয়েদের আবার প্রাণ। যাই হোক, আমি আবার এসব বিষয়ে বলবো না, কারণ অনেক ছেলেরাও পছন্দ করে। মামার হাতে দারুণ স্বাদ। যাই হোক, ওটা বলা যাবে না। সো আজকের ভিডিওর আমি একদম শেষে পৌঁছে গিয়েছি। আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আর আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো বিদায় নেওয়ার সময় চলে এসেছে। এটা হচ্ছে পার্কের পাশে রোড, খানজাহান আলী রোড। দেখুন রাস্তার পাশেও অনেকগুলো দোকান রয়েছে। সো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করবেন, আবারও কোনো একদিন নিয়ে চলে আসবো এরকম ভিডিও। সো আজকের মতো বিদায়, টাটা, বাই বাই। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।